এ আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, এ আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। তুমি আমার দিকে তাকাচ্ছ কেন? আমি তো ঠিকই বলছি, বোন। কি বউ? তুমি চুপ করো, আমাকে ভিডিওটা করতে দাও। ওটা বোন। আরে ওটা বোন গো, বোন। এ শুনছে না গো আমার বর। আমার বর বলছে তুমি বোন করে গান করছো কেন? ওটা ওর বউ। তুমি বুঝতে পারো না বোন কোনটা আর বউ কোনটা? দেখো ঝগড়া করছে, শুনতে পাচ্ছ? দাঁত টিপে টিপে কথা বলে যাতে তোমরা শুনতে না পাও। ওটা বোন। এ আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলি প্রীতম, দেখ কন্টেন্ট দিলে ভাই কন্টেন্ট করব, কন্টেন্ট দেওয়ার মতনই কাজ করছিস। আর আমরা যদি ক্যামেরার সামনে দেখতে পাই সেটা তো বলবোই। আমরা ভাই কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও কন্টেন্ট ধরতে পারি কোনটা দিচ্ছিস ছুঁড়ে। দেখ এ কদিন তুই তোর মতো ভিডিও দিচ্ছিলিস, আমি কিচ্ছু বলিনি। নাটকের ভিডিও রিয়েল ভাই, একবার বোন, একবার বউ, একবার দাদা হচ্ছিল, সব ঠিক আছে। কিন্তু তোকে আমি একটা প্রশ্ন করব, আচ্ছা যাকেই ভালোবাসিস আগে বন্ধু হয় না বান্ধবী হয়, তারপরে ভালোবাসা, তারপরে বউ হয়ে যায়। এটা এখন বোন হয়েছে, কেউ দিদি হয়, তারপরে আবার बंद कमरे में प्यार करेंगे, प्यार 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 हम प्यार करेंगे, बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। কি গো, ঠিক আছে তো এবার? বোন থেকে বউ। আমার বরের সাথে কথা বলছিলাম, তো যাই হোক, আসি এবার মেন কথায়। আমাদের প্রীতম ভাই, দেখো আমি ভাই বলছি, পাঠা বলিনি, দেখো আমি ভাই বলেছি। আমাদের প্রীতম ভাই যেসব মেয়েকেই প্রেম ভালোবাসা করে না কেন, তাকে আগে বন্ধু বানায়, বান্ধব না সরি বন্ধু না বান্ধবী বানায়, তারপরে বউ হয়। কিন্তু এই ক্ষেত্রেও ওই যে যেটি এসেছেন একদম মানে ইতনা এসে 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 কারকে ডান্স কর রही है। আমিও ডান্স জানি না, তবে ওই ছড়িয়ে ছাড়িয়ে সব কিছু বেরিয়ে যাওয়ার মতো ব্যবস্থা মানে অবস্থা করি না। তো যাই হোক, ওটা নাকি ওর বোন, বোন বলে ডাকছে।
চলো ভিডিও করছে না, জাস্ট যেটা মানে বাস্তব জীবনে মানুষের যে সাথে যেটা হয় সেটাও ফুটিয়ে তুলছে, সেখানে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু লাইভটাতে কী ছিল ভাই? কামড়া কামড়ি বোনের সাথে। আরে নিজের বোনের সাথে হলেও ছোটোবেলায় চকলেট যদি ভাই না দিত, দাদা না দিত, করে কামড়িয়ে নিতাম ছোট্টবেলাতে। কিন্তু নিজের বোনের সাথেও বড় হয়ে গেলে দাদারা বা দিদিরা এরকম ভাইয়ের সাথে করে না। এটা কি? এটা কি? ও মাই গড, এটা কি? কালকে লাইভে রীতিমতো কামড়া কামড়ি। দেখ ভাই, তোকে বলছি, মানুষ কিন্তু বোকা নয়, সবই বুঝতে পারছে, তাও আমরা কিছু বলি না। কিন্তু আমার কিছু জিনিস মনে পড়ে যাচ্ছে, আমি তুলতে বাধ্য হব পুরনো কথা। ওই যে ওপরবেলা জব্বি দেতা হয় ছাপ্পার ফাড়কে, তো সেই সময় দিন ক্ষণ আজকে আমি সেদিন চুপ করেছিলাম, বাট না চুপ আমি ছিলাম না, বলেছিলাম, কিন্তু সেটার ঘুরিয়ে উত্তর দিয়েছিলিস। তো তোর উত্তরটা দেওয়ার পরে আমার কাছে কোনো উত্তর ছিল না, তোর আর তোর মায়ের উত্তরটা মানে তুই এমন করে দিয়েছিলিস, আমি আর উত্তর দিতে পারিনি ওটার। এই যে বোনের সঙ্গে কামড়িয়ে ভিডিও লাইভ করছিলিস, এটা তো লাইভ ছিল না, এখানেও ছিল সিন যে লাইভ করতে করতে বোনকে কামড়িয়ে দেবো। এটা কোন ধরনের লাইভ ছিল প্রীতম? দেখ ভাই, আমার একটা পরিষ্কার কথা, লোকে এখন বলে তোমার মাথা ব্যথা কিসের, ও কোন মেয়েটার সাথে রিল ভিডিও করবে না লাইভ করবে না, আমার মাথা ব্যথা নেই। এই যে নাটকটা করে মা ছেলে মিলে, আরে বললেই তো পারে ভাই আমি প্রেম করছি, আমারও তো জীবন আছে ভাই, তাহলে বোন বান্ধবী করে কেন প্রীতম? বোন বান্ধবী করে কেন এটুকু বলবে একটুখানি, কেন করে? ডাইরেক্ট বলতে পারিস যে একে আমি প্রেম করছি, এর সাথে রিলস করছি, তোমাদের তাদের কিছু যায় আসছে কি? এই যে বোনটা বললি, এখন তো প্রশ্ন অনেক কিছু আসবে, পুরোনো কথাটা তুলবো বললাম না। এই যে বোনের সাথে যে সব রিলসগুলো করছিস, যেটা ওই শ্যুট করছিস ভিডিওর জন্য, নাটক করছিস, ওটা অবধি ঠিক আছে। এই যে রিলসগুলো করছিস ভালোবাসাবাসি তোমায় ছাড়া, মানে অনেক কিছু করছিস, এই সেম জিনিস তপন কাকু এবং রিমি যখন করেছিল বাবা মেয়ে, কি বলেছিলিস? বাবা মেয়ের এরকম রিলস, আমাকে বোকা বানাচ্ছ প্রীতম, বলেছিলিস না ছাদে উঠে মনে কর। তাহলে এই যে বোন আর ভাইয়ের এরকম রিলস, আমাদেরকে কি তুই বোকা বানাচ্ছিস? এরকম রিলস, এরকম গানের ভালোবাসার রিলস মনে পড়ে? রিমির বেলায় বলেছিলিস তপন পালের সাথে যখন একটা ভালোবাসার গান নিয়ে একটা করেছিল, তাহলে সেই সময় যদি বাবা মেয়ের ওই রিলসটা করা না যেতে পারে, তাহলে এই সময় বোনের আর ভাইয়ের কি রিলস? দাদা বোনের রিলসটা কি এটা? কেন রে? এবার তো বলবো, ওপরবেলা দিয়েছে, এখন বলার সুযোগ, আমি এখন ছাপ্পার ফাড়কে বলবো।
হ্যাঁ, এটা রিলস, এটা রিলস, তাই না? তো চল রিলসকে দূর কি বাদ। তাহলে তোর রিলস যদি এরকম ভাই বোনের মধ্যে হতে পারে, তাহলে কেন সেই সময় তপন কাকু এবং রিমির মধ্যে বাবা মেয়ের এই রিলসটা কেন হতে পারে না? হ্যাঁ, রিলস তো ওটা সবাই করে। তখন বলেছিলাম, তখন কি বলেছিলিস আমাদেরকে আঙুল তুলে, তোমরাও বাবার সঙ্গে থাকো তাই জন্য বুঝতে পারো না, রাইট? তোর মা এবং তুই বলেছিলিস আমাদেরকে আঙুল তুলে, তোমরাও তো তোমাদের বাবার সঙ্গে থাকো বলেই তোমরা করে অভ্যস্ত, আমরা অভ্যাস নই, তাই আমাদের মানে খারাপ লাগে, আমরা বুঝতে পারি। পাড়ার লোকে খারাপ বলে, যখন বাবার সাথে রিমি রিলসগুলো করে লোকে বলে ওর বাবার সঙ্গে থাকে। তাহলে আজকে যখন তুই তোর বোন বানিয়েছিস যাকে বন্ধ কমরে মে প্যার করেঙ্গে, তার সাথে কি রিলস করছিস? পাড়ার লোকে কিছু বলছে না? পাড়ার লোকে কিছু বলছে না? সেদিন আমি উত্তর দিইনি জানিস তো, কোনো উত্তর ছিল না আমার কাছে, আমি চুপচাপ ওয়েট করছিলাম। বাট আজ আমার কাছে উত্তর তুই রেডি করে দিয়েছিস, তুই দিয়েছিস উত্তরটা, তাই আমি দিয়ে দিলাম। তুই সুযোগ করে দিলি উত্তর দেওয়ার। আজকে এটা কিছু বলছে না পাড়ার লোকে? বোন কালকে লাইভে কামড়া কামড়ি, এটাও কি সিন ছিল নাকি? এটাও কি শ্যুট ছিল ভিডিওর কোনো? কোনটা বোন আর কোনটা গার্লফ্রেন্ড আমরা বুঝতে পারি, বিশ্বাস কর। আর এই মেয়েটা শাখা পরে সিঁদুর পরে সব সময় সব সময় আমি দেখছি, না ওটা বলা যাবে না, তাহলে তুই সব জেনে যাবি, এখন বলবো না, থাক। এখন যেহেতু এগুলো কিছু হচ্ছে না, ওয়েট করছি, সবই সবটাই জানতে পারবো। তো যাই হোক, আমি ওই ব্যাপারটা একটু এড়িয়ে গেলাম, এখানে বলা যাবে না বিষয়টা। তো যাই হোক, শাখা সিঁদুর পরে আছে, কোনো নাট মানে শ্যুট করছে বলে তার জন্য, কিন্তু লাইভেও কামড়া কামড়ি, এটা খারাপ লাগলো, কেমন যেন লাগলো, ঠিক আছে। এবার আসি আর একটা কথা, এই যে কাঁদছিলিস না, ক্যান্সারের একটা নাটক করেছিস না, এই মেয়েটাকে নিয়ে খুব কান্নাকাটি করেছিলিস না, ওটা নাটকের কান্না, ওটা রিয়েল নয় আমি জানি, কিন্তু এই রিয়েল কান্নাটা যদি কাঁদতিস না, তাহলে মনে হয় একটা বউ টিকে থাকতো। রিয়েল কান্নাটা যদি কাঁদতিস কারোর জন্য, প্রথমে যখন দিশানি চলে গেছিল তার জন্য যদি এরকম কাঁদতিস, বা রিমি চলে গেল তার জন্য না, তখন তো রিয়েল কান্নাটা আসেনি। ফেক কান্না তুই ভালোই করতে পারিস, এইটাই তো তুই যে ফেক কান্না করে, ঠিক আছে, সেই সময় সঙ্গীতা দিদি ভাই ফেক কান্না কাঁদছিলিস না, তারপরে দিশানির বেলাতেও নাকি দিশানির বাবা মা তোর জীবন খেয়ে নিচ্ছিল, খুব কাঁদছিলিস না? তারপরে তপন পাল, পিঙ্কি পালও নাকি তোর জীবন খেয়ে নিচ্ছিল, কাঁদছিলিস, ফেক কান্না ছিল ওটা। রিয়েল যদি হতো না তাহলে একটা সংসার টিকে যেত, একটা মেয়ে থাকতো, বুঝেছিস? তোর এই কান্নাটা দেখে না আমার, আমি ভাবছিলাম রিয়েল কেন কানলি না ভাই, কেন রিয়েল কানলি না? কুমিরের কান্না। বাট এই কান্নাটা কিন্তু তোর পারফেক্ট হয়েছে, এটা মনে হচ্ছে না নাটকের কান্না, মনে হচ্ছে একদম পারফেক্ট, পারফেক্ট। যদি এরপরে কাউকে বিয়ে করিস সিরিয়াসলি কিছু যদি হয় এরকমই কানবে। পারফেক্ট ছিল একবারে, একদম পারফেক্ট ছিল এই কান্নাটাই, রিয়েল ছিল, এটা ফেক ছিল না, বিশ্বাস কর। তুই যখন রিয়েল করার চেষ্টা করিস মানুষে ফেক বলে, আর তুই যখন ফেক কান্না করিস তখন ওটাকে রিয়েল বলে। এটাই হয়ে গেছে সমস্যা। তো যাই হোক, এ আমার ছোট বোন, মাথায় মারলে কেন তুমি? ও ছোট বোন বলা যাবে না, বউ বলতে হবে না, আমি বোন বলবো। বোন বলছে গো, তুমি এত বোকা কেন? বোন বোন বলে। I love you, I love you, I love you, I love you হবে। ঠিক আছে, বকবে না, ভিডিওটা শেষ করতে দাও। মানুষ আমার তোমার সাথে ঝগড়া করা শুনবে নাকি মানুষ? তো যাই হোক, এ আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন, बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे, प्यार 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 हम दोनों प्यार नहीं नहीं। তো যাই হোক, আপাতত এটুকুই, নেক্সট ভিডিও আসছে। আমি অনেক কিছু জানি ভাই, ওই যে লাল গেলি জামা প্যান্ট পরে, এলি পাঞ্জাবি পরে, এখানেই সব বলবো না। ধামাকাদারের জন্য ওয়েট করো, ওয়েট অ্যান্ড ওয়াচ। চলো, কিন্তু তোমরা সবাই বুঝতে পারছো তো কোনটা কি হতে চলেছে? এর মাকে একটা উত্তর আমি দেব, সেই সময় আমাকে বলে রেখেছিল, আমি চুপ করেছিলাম, সেদিনও কোনো উত্তর দিতে পারিনি, ঠিক আছে, সেই দিনও কোনো উত্তর দিতে আমি পারিনি। এর মাকে একটা উত্তর আমি দেব নেক্সট ভিডিওতে। টাটা।